জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই কেমন আছেন বন্ধুরা? knowledge Bangla world ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি এই ভিডিওতে আগে আপনাদেরকে বলবো ভক্ত আশুতোষ বাবুর কথা, যিনি ছিলেন শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের একজন পাগল ভক্ত, যিনি গুরুদেব ছাড়া কিছুই জানতেন না, যিনি তারামা ছাড়া কিছুই জানতেন না, যার ভক্তিতে ছুটে এসেছিল বাংলাদেশের রাজা বা জমিদার। কেন? কারণ তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল মায়ের ভোগের কাছ থেকে। ফলে মা ভোগই গ্রহণ করলেন না, কি তিনি অমৃত রন্ধন করতেন তিনি, বুঝলেন তো? সেইখানের রাজা খেয়ে বলল কি, তাহলে মা কি 3 মাস খাননি, যখন তাকে কাজ থেকে অপসারণ করা হলো। তো আজকের এই ভিডিওতে আমি আগে আপনাদেরকে সেই ঘটনায় বলতে চলেছি। সবাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তারা মা এবং শ্রীগুরু বামদেবের নামে জয়ধ্বনি দিতে একদমই ভুলবেন না নিচে কমেন্টে। আর যারা এখনও knowledge Bangla world ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু জলদি জলদি knowledge Bangla world ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইখানেই এটিই একমাত্র চ্যানেল যেখানে শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মায়ের লীলা কথা সম্পূর্ণ গভীরভাবে, বিশদভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা পান। তো বঙ্গে প্রথম নলেজ বাংলা ওয়ার্ল্ডই বামাক্ষ্যাপা বাবার লীলা কথা প্রচার শুরু করে এবং আজও তা করে চলেছে এবং যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন করে যাব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা। তো চলুন আজকে শুনে নিই সেই আশুতোষ বাবুর দিব্য দেহে তিনি কিভাবে তারামা এবং শ্রীগুরু বামদেবের কৃপা লাভ করলেন সেই ঘটনার কথা।
তারাপীঠের অদূরে কৌড়বেলে গ্রামের শ্রী আশুতোষ চট্টোপাধ্যায় বামাখ্যাপার অন্যতম সেবক ও বিশিষ্ট ভক্তরূপে চিহ্নিত হয়েছিলেন। তাছাড়াও আরেকটি কারণেও তারাপীঠে তিনি সুপরিচিত ছিলেন। তিনি তারা মায়ের নিত্যভোগ রান্না করতেন। তার ভক্তিসুধা মিশ্রিত মধুর হাতের তৈরি মা তারার ভোগ এতটাই পবিত্র, সুন্দর ও অপূর্ব হয়েছিল যে স্বয়ং তারা মা তার হাতের ভোগ খেয়ে খুশি হতেন। এর প্রমাণও একাধিকবার পাওয়া গেছে। তারা মায়ের ভোগ হয়ে যাওয়ার পর সেই পবিত্র মধুর প্রসাদ নিয়ে আশুতোষবাবু নিজের হাতে বামদেবকে বসিয়ে সযত্নে খাওয়াতেন, তারপর নিজে প্রসাদ গ্রহণ করতেন। এই সেবা ছাড়াও বামদেবের পরিচর্যাও সাধ্যমতো করতেন তিনি। বামাখ্যাপাও তার প্রিয় ভক্ত আশুতোষবাবুর এই সেবা ও পরিচর্যা সানন্দে গ্রহণ করতেন।
তিনি যে বামাক্ষ্যাপার বিশেষ প্রিয় পাত্র তা সবাই জানতেন। মাঝে মাঝে তারা মায়ের ভোগের সময় বামদেব বাবা খড়ম পায়ে এসে দাঁড়ান আনন্দময়ী তারা মায়ের দিব্য মূর্তির সামনে। তারপরে মা মা বলে ব্যাকুলভাবে ডাকতেন। তার সাথে তার বিশাল আরক্তিম নয়নযুগল থেকে অবিরল ধারায় অশ্রু ঝরতে থাকে। তারপর ধীরে ধীরে তারা মন্দির থেকে তার আশ্রম কুটিরে ফিরে যেতেন শ্রীগুরু বামদেব বাবা। এই অপূর্ব মহান দিব্য দৃশ্য আশুতোষবাবু এবং অন্যান্য সেবকগণ মায়ের ভোগ রান্না করতে করতে প্রায়শই দেখতেন। বীরভক্ত আশুতোষবাবুকে শ্রী বাম অত্যন্ত স্নেহ করতেন এবং ভালোবাসতেন। তিনি তার নিজের জীবনের অনেক স্মরণীয় ঘটনা কৃপা করে তার এই প্রিয় ভক্তকে বলেওছিলেন। তার মধ্যে একটি হল, তারামা একবার গুরু বামদেবের জননী রাজকুমারী দেবীর রূপ ধরে বামদেবের কাছে এসেছিলেন। একটু পরে আটলা গ্রাম থেকে বামদেবের জননী এলে তখন আসল ব্যাপার জানা গিয়েছিল। অপার স্নেহময়ী তারামায়ের এই প্রত্যক্ষ বাৎসল্যরূপ দর্শন করে শ্রীবাম আত্মহারা হয়েছিলেন। এই ঘটনার কথা, এই লীলা কথা আপনারা knowledge Bangla world ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। তারামায়ের ভক্ত ও সেবক আশুতোষ বাবুর হাতে তারামায়ের ভোগ রান্নার সুখ্যাতি সবাই করতেন। একবার একটি ঘটনার মধ্য দিয়ে তারামায়ের কৃপায় আশুতোষ বাবুর এই খ্যাতি আরও বেড়ে যায়। কে জানে তারামা কার সঙ্গে কখন লীলা করে বসেন, তাই না? সেবার নাটোর রাজের রাজশাহী বিভাগের নায়েব যোগেশবাবু তারাপীঠে এসেছিলেন। তারামায়ের প্রসাদ নিয়ে ঝগড়া হওয়ার জন্য আশুতোষবাবু তারামায়ের ভোগ রান্নার কাজ ছেড়ে দিয়েছিলেন। তারপর 3 মাস কেটে যায়। এই সময় আশুতোষবাবু তার বাড়ির জমিজমা দেখাশোনা করতে থাকেন। 3 মাস পর নায়েব যোগেশবাবু আবার এসেছিলেন তারাপীঠে। রাতে পঞ্চপর্ব অনুষ্ঠিত হয়েছিল। সেই ভোগের প্রসাদ পেয়ে তিনি জিজ্ঞাসা করেছিলেন, এই ভোগ কে রান্না করেছে? উত্তরে পাণ্ডারা তাকে জানালেন যে সরোজাক্ষ হাজরা এই ভোগ রান্না করেছে। তখন নায়েব যোগেশবাবু গভীরভাবে রেগে গিয়ে বিষাদ কণ্ঠে বলে উঠলেন, তাহলে তো 3 মাস তারা মায়ের ভোগ হয়নি। তখনই রাত 12টার সময় আশুতোষবাবুকে তার কৌড়বেলে গ্রাম থেকে তারাপীঠে নিয়ে আসা হলো। তাকে তারা মায়ের ভোগ রান্নার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তারামা অন্তপ্রাণ আশুতোষবাবু রাজি হয়েছিলেন।
পরের দিন থেকেই নায়েক যোগেশবাবু আশুতোষবাবুকে বরাবরের জন্য স্বাধীনভাবে তারা মায়ের ভোগ রান্না ও প্রসাদ বিতরণের পূর্ণ ক্ষমতা দিয়েছিলেন। তাছাড়া তারা মায়ের এই নিত্য সেবা আশুতোষ বাবুর জন্য প্রতিদিন একটা করে কারণ বরাদ্দ করে গিয়েছিলেন তিনি।
নায়েব মশাই তারা মায়ের ভোগ রান্না আশুতোষ বাবুর গুণ এবং শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি দেখে আশুতোষ বাবুকে তারা মায়ের ভক্তগণ আশুতোষ ঠাকুর বলে সম্মান করতে থাকেন। এই বীর ভক্ত ও সেবক আশুতোষ চট্টোপাধ্যায়ের কৌরবেলে গ্রামের বাড়িতে শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবা একাধিকবার পদার্পণ করেছিলেন। তাছাড়া আশুতোষ বাবুর বাড়ির কাছে শিবতলাতেও প্রায় যেতেন গুরুদেব বাবা। শ্রী বাম তার প্রিয় ভক্ত আশুতোষ বাবুর সঙ্গে তারপর শিবতলা থেকেই আর কখনো কখনো আশুতোষ বাবুর বাড়িতেও আসতেন। আশুতোষ বাবুর স্ত্রী সিন্ধুবালা দেবীকেও শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবা পরম শ্রদ্ধা করতেন এবং সশ্রদ্ধ চিত্তে তাকে দেবীরূপে সম্মান করতেন।
একদিন শ্রীগুরু বামদেব বাবা চক্রানুষ্ঠান করছিলেন তারাপীঠের মহাশ্মশানে। চক্রের পবিত্র প্রসাদ আশুতোষবাবুর হাতে দিয়ে বললেন যে তার সিন্ধুবালা দেবীকে দিয়ে আসবার জন্য। আশুতোষবাবু সেই প্রসাদ পরম শ্রদ্ধার সঙ্গে বাড়িয়ে নিয়ে তিনি তার স্ত্রী সিন্ধুবালা দেবীকে দিয়েছিলেন। ভক্তিমতী সিন্ধুবালা দেবী অসীম শ্রদ্ধার সঙ্গে বামাক্ষ্যাপা বাবার দেওয়া সেই মহাপ্রসাদ তার স্বামীর হাত থেকে নিয়েছিলেন। তারপর মুখে না দিয়ে তিনি তা মাথায় রেখেছিলেন। আশুতোষবাবু তা দেখে অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তারাপীঠে ফিরে এসে শ্রীগুরু বামদেব বাবাকে এই কথা জানিয়েছিলেন। বামদেব বাবা তো শুনে খুব আনন্দিত হয়েছিলেন ছোট্ট শিশুর মতো। তারামায়ের ও শ্রী শ্রী বামাখ্যাপার এই বিশিষ্ট ভক্ত ও সেবক আশুতোষবাবুর জন্ম বাংলার 1281 সনে। কৈশোরে ও যৌবনে শ্রীগুরু বামদেব বাবার বিশেষ কৃপা ও দিব্য সঙ্গ লাভ করেছিলেন তিনি।
পরবর্তীকালে তিনি যেমন তারা মায়ের নিত্য সেবক রূপে খ্যাত হন, তেমনি শ্রীগুরু বামদেবের ভক্তরূপেও সেইভাবেই পরিচিত হয়েছিলেন। খুব যৌবনেই তিনি সংসারী হয়েছিলেন। পরবর্তীকালে একে একে 4 মেয়ে ও 3 ছেলে হয় তার। তাদের নাম যথাক্রমে শ্বেতবর্ণ, বীণাপাণি, দুর্গেশনন্দিনী, অন্নপূর্ণা, রমাপতি, অনিল কুমার ও ননীগোপাল ছিল। ননীগোপাল অপরিণত বয়সেই দেহত্যাগ করেছিলেন। আশুতোষবাবু শ্রী শ্রী পরম গুরু বামাক্ষ্যাপা বাবার বড় আনন্দময় ও পবিত্রময় দিব্য সৌভাগ্যক্রমে দীর্ঘকাল লাভ করেছিলেন। বাংলার 1318 সনের দোসরা শ্রাবণ কৃষ্ণ অষ্টমী তিথিতে শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবা মর্তলীলা শেষ করে অপ্রকট হয়েছিলেন এবং অন্যান্য শিষ্য ভক্তদের সঙ্গে সেদিনও আশুতোষবাবু দুঃখে গভীর কান্নায় ভেঙে পড়েছিলেন। তখন আশুতোষবাবুর বয়স হয়েছিল মাত্র 37 বছর। সুদীর্ঘ 22 বছর তিনি শ্রী শ্রী বামদেব বাবার সঙ্গ লাভ করেছিলেন। সত্যি কথা বলতে শ্রী বামের শেষ জীবনের কথা যতবার বলতে গেছি, দুই চোখে জলের ধারা আর এই হৃদয়ে এক চাপা আর্তনাদের গভীর শোক বা কষ্টের ছাপ আমি পেয়েছি। আপনারা যারা এখনও সেই দিনের করুণ পরিণতির কথা জানেন না, যে কিভাবে শ্রীগুরু বামদেব বাবা এই মর্তলীলা শেষ করেছিলেন, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, বুঝতে পারবেন বামাক্ষ্যাপা বাবা কিভাবে আমাদের মতো পাপীদেরকে কাঁদিয়ে এই মর্তভূমি ত্যাগ করেছিলেন এবং আমাদেরকে একা রেখে গিয়েছিলেন, ছেড়ে গিয়েছিলেন এই তারাপীঠকে আজকের সিচুয়েশান হতে দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি দেখবেন। তারামা এবং শ্রীগুরু বামদেবকে আজও যারা তারামায়ের মন্দিরে আসেন তারা ফিল করবেন যে গুরুদেব রয়েছেন, শুধু এইখান দিয়ে ফিল করতে হবে। দেখতে থাকুন ভিডিওটি।
তারপরে তারা মায়ের নিত্য ভোগ রান্না ও বামাক্ষ্যাপা বাবার পরম পুণ্যময় স্মৃতি বুকে নিয়ে আশুতোষবাবু দীর্ঘ ২৬ বছর অতিবাহিত করেছিলেন। অবশেষে বাংলার ১৩৪৪ সনে ২০ ফাল্গুন গোধূলি লগ্নে ৬৩ বছর বয়সে মরদেহ ত্যাগ করে শ্রী শ্রী তারা মায়ের কোলে এবং শ্রীগুরু বামদেবের চরণে চিরশান্তি লাভ করেছিলেন তিনি। উত্তরকালে আশুতোষবাবুর প্রথম পুত্র রমাপতিবাবু পিতার স্থান অধিকার করে তারামায়ের নিত্যভোগ রান্নার কাজে নিয়োজিত হন। তারামায়ের নিত্যভোগ রান্নায় তিনিও খুব সুখ্যাতি লাভ করেছিলেন। সাধক প্রবর রমাপতিবাবু তারামায়ের বিশেষ সাধক ভক্ত সন্তান ছিলেন। তার বয়স যখন ৬ থেকে ৭ বছর, তখন তিনি বামদেবের কোলে উঠেছিলেন। ভাবুন তো কত ভাগ্যবান ছিলেন এইসব মানুষেরা। শ্রীগুরু বামদেবের দিব্য আশীর্বাদ ও কৃপালাভ তিনিও করেছিলেন। যৌবনে রমাপতিবাবু তার সাধন পথে তারা মায়ের কৃপা ও নির্দেশ লাভ করেছিলেন। তিনি একাধারে ভক্ত, জ্ঞানী ও কর্মযোগী পুরুষ ছিলেন। তার ভগিনী অন্নপূর্ণা দেবীও দীর্ঘকাল ধরে তারা মায়ের ভোগ রান্নার কাজে নিয়োজিতা ছিলেন এবং এই ব্যাপারে তিনি কালুবাবুকে যথারীতি সহযোগিতা করতেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট পরিবেশনা আপনাদের সামনে। কি বুঝলেন আজকে এই ভিডিওটি দেখে আপনারা? শ্রীগুরু বামদেব বাবা যিনি ছিলেন পরম গুরু, শ্রীগুরু বামদেব বাবা ছিলেন তারা মায়ের মনুষ্যরূপী ভৈরব। আমাদের এই knowledge Bangla world ইউটিউব চ্যানেলে আমরা এর আগেও আপনাদেরকে অনেক শ্রীগুরু বামদেব বাবার লীলা কথার ভিডিও দিয়েছি। আজকেও আমি আপনাদেরকে আবারও একটি ভিডিও দিলাম, ভক্ত আশুতোষের কথা বললাম আপনাদেরকে। তো সেই ভক্ত আশুতোষবাবু পরম স্নেহময় ছিলেন, সৎ ব্যক্তি ছিলেন, তারা মাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন, শ্রীগুরু বামদেব বাবাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন, তাদের নিত্য সেবা করে গিয়েছিলেন। বড়মা 3 মাস ভোগ গ্রহণ করেননি, শুধুমাত্র আশুতোষবাবু রান্না ছেড়ে দেওয়ার কারণে। তিনি জমিদার তাকে বললেন যে তারামা তো ভোগ গ্রহণ করেনি, তাহলে ভাবুন তার ভক্তি শ্রদ্ধা কতটুকু ছিল। মানুষ আমাদেরকে যতই ভুল বুঝুক, মানুষ আমাদেরকে যতই ছেড়ে যাক না কেন, আমরা কোনোদিনও তার
মানে সেই ভুল জায়গাটাকে কোনোদিনও আমরা আঘাত দিতে পারবো না। কেন? কারণ আপনাকে ভক্তি রাখতে হবে তারা মায়ের ওপর, আপনাকে ভক্তি রাখতে হবে শ্রীগুরু বামদেব বাবার ওপর। অবশ্যই আপনি ফল পাবেন, অবশ্যই ফল পাবেন। কে বলেছে ফল পাবেন না? কে বলেছে তারা মা নেই? কে বলেছে শ্রীগুরু বামদেব বাবা নেই? তিনি যখন মানে নিজের দেহে সশরীরে তারাপীঠে ছিলেন তখন অসংখ্য ভক্তকে তিনি রক্ষা করেছেন। আজও তিনি করে চলেছেন। যেমনভাবে তিনি করেছিলেন সেই ভক্ত আশুতোষ বাবুকে উদ্ধার, ঠিক তেমনই আজও তিনি আমাদেরকে উদ্ধার করে চলেছেন। শুধুমাত্র মনে রাখবেন, ভক্তি ভরে শুধু তারামাকে ডাকুন, ভক্তি ভরে শ্রীগুরু বামদেব বাবাকে ডাকুন। আমি বলছি অবশ্যই রেজাল্ট পাবেন। আমি পেয়েছি, আপনিও পাবেন। অসংখ্য ভক্ত আমাদের কাছে যারা আসেন, যারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, তারাও বলেন হ্যাঁ দাদা সত্যি শ্রীগুরু বামদেবের লীলা বোঝা অপার। সত্যিই তাই, শ্রীগুরু বামদেবের লীলা কথা বোঝা আমাদের কারো সাধ্য নেই। শ্রীগুরু বামদেব বাবা সেই দিন আমাদের ছেড়ে গিয়েছিলেন, এই পৃথিবী ছেড়ে মর্তলীলা সম্বরণ করেছিলেন, কিন্তু তিনি কি আজও আমাদের ছেড়ে সেই মর্তলীলা সম্বরণ করে তিনি চলে গেছেন? কোনোদিনই না। তিনি আছেন আমাদের মাঝে, ভক্ত ভক্ত কোটি কোটি হৃদয়ের মানুষের মাঝে, যারা শ্রীগুরু বামদেব বাবা তারা মাকে যারা ভালোবাসেন, যারা জানেন, যারা দুবার মা বলে ডাকলেই মন থেকে মা যাদেরকে সাড়া দেয়, শ্রীগুরু বামদেব বাবাও তাদেরকে সাড়া দেবেন। শুধু আগে বলবেন জয় বাম জয় তারা, আগে বাম পরে তারা, সবসময় মনে রাখবেন। আশুতোষ বাবুর মতো আপনারাও তারা মায়ের দর্শন পাবেন এবং গুরু বামদেবের আশীর্বাদ পাবেন, এই কামনা করে আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। জ্যোতিষীয় কাজের কারণে হয়তো ভিডিও আসতে আপনাদের কাছে দেরি হয়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যারা যারা এই ভিডিওটি ভালো লাগলো তারা ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করবেন শ্রীগুরু বামদেব বাবা এবং তারামায়ের লীলা কথা আরও সবার জানার জন্য। আর আমাদের এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব শ্রীগুরু বামদেব বাবা এবং তারামায়ের লীলা কথা জানার জন্য সব থেকে আগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। শ্রীগুরু বামদেব বাবা এবং তারামা আপনাদের সবার মঙ্গল করুন এই কামনা করি আমার তারা মায়ের কাছে, আমার গুরুদেবের কাছে। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই প্রতিদিন এই মন্ত্র জপ করবেন, ওম শ্রী দুর্গা জয় বাম তারা। এই মন্ত্র জপ করুন, খুশি হন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।